হ্যালো সবাইকে, গর্ভ অবস্থায় আপনার এবং আপনার শিশুর নিরাপত্তা নিয়ে আমরা আছি আপনাদের পাশে। আজকের এই ভিডিওটি হবে গর্ভ অবস্থায় পা ফোলার কারণ, লক্ষণ এবং প্রতিরোধ নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গর্ভাবস্থায় পায়ে ফোলা বা এডিমা সাধারণ একটি সমস্যা। বিশেষ করে দ্বিতীয় এবং তৃতীয় ট্রিমেস্টারে শরীরে অতিরিক্ত পানি জমা হলে পা, পায়ের গোড়ালি এবং কখনো কখনো হাতও ফোলা দিতে পারে। এটি অস্বস্তিকর হলেও বেশিরভাগ ক্ষেত্রে এটি ক্ষতিকর নয়। তবে কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা নিলে ফোলা ভাব কমানো যায়। পা ফোলার কারণ: রক্ত সঞ্চালনের পরিবর্তন। গর্ভ অবস্থায় রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং শিশুর কারণে শিরাগুলোর উপর চাপ পড়ে, যার ফলে পায়ে ফোলা দেখা দিতে পারে। হরমোনাল পরিবর্তন। গর্ভ অবস্থায় হরমোনাল পরিবর্তন শরীরের পানি জমাতে সাহায্য করে, যা ফোলা ভাবের কারণ হতে পারে। গর্ভাবস্থায় ওজন বৃদ্ধি। গর্ভাবস্থায় অতিরিক্ত ওজন বৃদ্ধি শিরাগুলোর উপর বাড়তি চাপ সৃষ্টি করে। অনেকক্ষণ বসে থাকা। এক জায়গায় অনেকক্ষণ বসে থাকা বা দাঁড়িয়ে থাকলে রক্ত সঞ্চালন ব্যাহত হয়, যা ফোলা ভাব বাড়ায়। পা ফোলার লক্ষণ: পায়ের পাতা, গোড়ালি এবং কখনো কখনো পায়ের পেশিতে ফোলা ভাব দেখা দেয়। পা ভারী বা টাইট অনুভব হতে পারে। ফোলা জায়গায় চাপ দিলে সেখানে গর্তের মতো দাগ পড়ে এবং ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। পা ফোলা প্রতিরোধের উপায়: পা উঁচু করে বিশ্রাম নিন। দিনে কয়েকবার পা উঁচু করে বসুন বা শুয়ে থাকুন। হালকা ব্যায়াম ও হাঁটা। রক্ত সঞ্চালন বাড়াতে হালকা হাঁটা বা সহজ ব্যায়াম করুন। প্রতিদিন বিশ থেকে তিরিশ মিনিট হাঁটা ভালো ফলাফল দেয়। প্রচুর পানি পান করুন। পর্যাপ্ত পানি পানে শরীর হাইড্রেট থাকে, যা পানি জমতে বাধা দেয়। অন্তত দিনে আট থেকে দশ গ্লাস পানি পান করার চেষ্টা করুন। আরামদায়ক পোশাক পরুন। ঢিলা এবং আরামদায়ক পোশাক পরুন যাতে শরীরে চাপ না পড়ে। টাইট মোজা, জুতা বা পোশাক এড়িয়ে চলুন। লবণ গ্রহণ নিয়ন্ত্রণ করুন। খাবারে অতিরিক্ত লবণ পরিহার করুন, কারণ লবণ শরীরে পানি জমাতে সাহায্য করে। ঠান্ডা সেক ব্যবহার করুন। ঠান্ডা পানি দিয়ে পায়ে সেক দিলে ফোলা ভাব কমে। দিনে দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট করে ঠান্ডা পানির সেক দিন। পায়ে ম্যাসাজ করুন। হালকা ম্যাসাজ রক্ত সঞ্চালন বাড়ায় এবং ফোলাভাব কমায়। তেল বা লোশন দিয়ে নরমভাবে পায়ের ম্যাসাজ করুন। সঠিক ভঙ্গি বজায় রাখুন। বসার সময় পা ক্রস না করে সোজা রাখুন। এক জায়গায় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে বা বসে থাকার অভ্যাস এড়িয়ে চলুন। উপযুক্ত জুতা পরুন। আরামদায়ক জুতা পরুন যা পায়ের চাপ কমাতে সাহায্য করে। হিল জুতা এড়িয়ে চলুন। বেশি পটাশিয়ামযুক্ত খাবার খান। পটাশিয়াম সমৃদ্ধ খাবার যেমন কলা, পালং শাক ইত্যাদি খেলে শরীরে সোডিয়াম ভারসাম্য বজায় থাকে। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে।